কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। বিশেষ করে যারা হজের সফরে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ তাদের হজের সফরকে আসান করে দিক, তাদের হজকে কবুল ও মঞ্জুর ফরমাক, হজ্জে মাকবুল মাবরুর ফরমাক। সাথে সাথে ঈদ উপলক্ষে নারীর টানে যে সমস্ত আমার ভাইয়েরা বাড়িতে ফিরবেন, পথে ঘাটে যাতে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, রাহাজানি এরা কোনো ধরনের সমস্যা করতে না পারে, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সচেষ্ট এবং সতর্ক থাকার জন্য উদাত্ত আহ্বান রাখব। সাথে সাথে দেশের এই অস্থির পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে, ইসলাম ও মানবতার বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক অথবা তাদেরকে ধ্বংস করে দিক। দেশের সকল মানুষকে ষড়যন্ত্রকারীদের থেকে সতর্ক থাকার জন্য আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার বাঁচিয়া থাকা, আমার মরিয়া যাওয়া একমাত্র আল্লাহর জন্য। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। বিশেষ করে যারা হজের সফরে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ তাদের হজের সফরকে আসান করে দিক, তাদের হজকে কবুল ও মঞ্জুর ফরমাক, হজ্জে মাকবুল মাবরুর ফরমাক। সাথে সাথে ঈদ উপলক্ষে নারীর টানে যে সমস্ত আমার ভাইয়েরা বাড়িতে ফিরবেন, পথে ঘাটে যাতে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, রাহাজানি এরা কোনো ধরনের সমস্যা করতে না পারে, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সচেষ্ট এবং সতর্ক থাকার জন্য উদাত্ত আহ্বান রাখব। সাথে সাথে দেশের এই অস্থির পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে, ইসলাম ও মানবতার বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক অথবা তাদেরকে ধ্বংস করে দিক। দেশের সকল মানুষকে ষড়যন্ত্রকারীদের থেকে সতর্ক থাকার জন্য আহ্বান রাখছি। আর যারা দুস্থ অসহায় মানুষ কোরবানি দিতে পারবেন না, আমি অনুরোধ করব আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করছেন, অবশ্যই আমার পাশে আতরাফে যে সমস্ত আমার ভাইয়েরা কোরবানি দিতে পারবে না, তাদেরকে কোরবানির গোশত দেওয়ার ব্যবস্থা করা, তাদের দিকে খেয়াল রাখা, অবশ্যই ঈদের দিনে যেন তারা কোনো ধরনের কষ্টে না থাকেন, এই বিষয়গুলো আমরা সতর্ক থাকব। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আলোচনা।